আইছে ভাই, যৌতুকের লেগে বিয়া হয় না, তার জন্যই আইছি। এখন একটা প্রতিবেদনে খাড়াইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে বিয়ার সাথে বসবো, সম্পর্ক করব।
আচ্ছা, আচ্ছা। কোথায় থাকেন আপনি?
ভাই আমার বাড়ি শেরপুর। এখন তো ওই ওখানে আর থাকি না, বাবা চলে যাওয়ার পরে জায়গা জমিন ছিল আমার চাচারা সব নিয়ে গেছে। এখন আমি ঢাকায় থাকি।
ও আচ্ছা, আচ্ছা। তো মা কি করে?
মা কিছু করে না ভাই, মাটা অসুস্থ, মা কিছু করে না। আমি নিজে কাজ করি, পার্লারে কাজ করি। পার্লারে কাজ করে যেই করে টাকা পাই ওই টাকা দিয়ে চলাই সংসার।
আচ্ছা, আচ্ছা। তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
এমনি ভাই বাংলা পড়া পড়ি নাই, একটু আরবি পড়া আছে, নামাজ কালাম পড়ি, এইটাই।
আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
চাই আমার জীবনে যে আমার পাশে এসে আমার আমার আমি অসহায় মেয়ে, আমার গরিব বলে আমার পাশে এসে যে আমরা খাড়াইবো, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে সারা জীবনের জন্য যে আপনার জীবন পার্টনার হবে এরকম মানুষ চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এরকম মানুষ চাই। আমি দুই একদিনের জন্য চাই না, যে সারা জীবন আমার পাশে থাকতে পারবো, সে আমার যেমন ফোন টোন দিয়া আমার ভালো খোঁজ খবর নিতে পারে।
আচ্ছা, তো আপনি বোন বর্তমানে কোথায় আছেন বললেন?
এখন ভাই আমি ঢাকা থাকি, ঢাকা দশ নম্বর থাকি।
ঢাকা কোথায় থাকেন? আচ্ছা, দশ নম্বর, মিরপুর দশ নম্বর নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো বললেন যে ঢাকা দশ নম্বর।
হুম।
আচ্ছা, তো এখন কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
এখন ভাই বিয়ার প্রস্তাব আসলে কি হইব, আমার মা অসহায় গরিব, আর সেরকম মানুষ আসলে যৌতুক চাই চায়, তার জন্য যৌতুকের জন্য বিয়া শাদী হয় না।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি পার্লারে কাজ করি, বিউটি পার্লারে,
বিউটি পার্লার কি কি বানাতে করতে পারেন?
মানে বউটাও সাজাই, এরকমই বিয়ের কাজই করি।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কথা বলবে ভাই যে আমার একটা বাটাম ফোন আইছে, আমার বাটাম ফোনের নাম্বার দিমু, এই নাম্বারে যোগাযোগ করতে হইব।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, পার্লারে কাজ করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আহ, তাকে ফোন দেবেন।
দুই দিয়ে তো।
আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বার দিলে নাম্বার খোলা থাকবে নাকি?
হ্যাঁ ভাই অবশ্যই খোলা থাকবো,
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমার যখনই ফোন দিবেন আমি সেখনই ফ্রি থাকবো।
আচ্ছা আচ্ছা, তার ফোনের অপেক্ষায় থাকবেন।
হ্যাঁ।
আচ্ছা, এমনি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
না ভাই, এরকম অন্য অন্য কোনো মানুষ আসে নাই আমার জীবনে।
আচ্ছা, বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven one seven double six one two seven two, এটা হলো আপনার নাম্বার।
Zero seven one seven double six one two seven two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven one seven double six one two seven two, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক চলে গেছে, বলেন এখন কি বলতে চাচ্ছেন?
এখন বলতে চাই যে আমার ফোন দিবেন, খুব ভালো মনে ফোন দিয়েন ভাই, আমার সবারই মা বোন আছে, কেউ খারাপ উদ্দেশ্যে ফোন টোন দিয়েন না, এটাই বলতে চাই।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাই আর কিছু বলবো না।
আচ্ছা, তো ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।